তাহলে ওই জালেমগুলো, রক্ত চোষা ওই ডাক্তারগুলো থেকে সমাজের নিম্ন শ্রেণীর মানুষগুলো বেঁচে যাবে, ঠিক কিনা? আর যদি আপনার সন্তান যদি ইসলামিক মাইন্ডের যদি ইঞ্জিনিয়ার হয়, তাহলে রডের পরিবর্তে বাঁশ দেওয়া বন্ধ হবে, ঠিক কিনা? আপনার সন্তানকে এমন ভাবে তৈয়ার করব যেন আমার আপনার সন্তান গুনাহের সাগরে হাবুডুবু না খেলে। আমার আপনার সন্তান গুনাহের সাগরে হাবুডুবু খেয়ে কাল কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে যেন আল্লাহর দরবারে নালিশ না করে। এই জন্য সমস্ত উপস্থিত অনুপস্থিত যতদূর মাইকের আওয়াজ যায় সকলের কাছে অনুরোধ করে বলবো, আপনার আমার সন্তানকে সুশিক্ষায় ইসলামী শিক্ষায় শিক্ষিত করি ইনশাআল্লাহ। আপনি ডাক্তার বানান, এতে আমাদের কোনো আপত্তি নাই। ডাক্তার লাগবে কিনা? লাগবে না? অনেক ওলামায়ে কেরাম আছে, ডাক্তার লাগবে না, ইঞ্জিনিয়ার লাগবে। কারণ যদি ওই সব ডাক্তার আপনার সন্তান যদি ইসলামিক মাইন্ডের ডাক্তার হয়, তাহলে ওই জালেমগুলো, রক্ত চোষা ওই ডাক্তারগুলো থেকে সমাজের নিম্ন শ্রেণীর মানুষগুলো বেঁচে যাবে, ঠিক কিনা? আর যদি আপনার সন্তান যদি ইসলামিক মাইন্ডের যদি ইঞ্জিনিয়ার হয়, তাহলে রডের পরিবর্তে বাঁশ দেওয়া বন্ধ হবে, ঠিক কিনা? বাঁশ এমন একটা জিনিস, ও দিতে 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 লাস্টে ব্রিজেও দিয়ে দিছে। দিছে কেডা? আমার মতো আপনার মতো আল্লাহর বান্দারাই তো। কারণ ওর ভিতরে দ্বীনের বুঝ নাই। ওর ভিতরে যদি দ্বীনের বুঝ থাকতো তাহলে কেউ ব্রিজকে বাঁশ দিত? দিত না। এই জন্য সকলের কাছে অনুরোধ করে বলবো, আপনার সন্তানকে আমার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করি। এরপরে আপনি আপনার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য অন্য জায়গায় পাঠিয়ে দেন। তার ভিত যখন ইসলামিক মাইন্ডের হবে ইনশাআল্লাহ, তার মৃত্যুটাও তার জীবন চলাটাও ইসলামিক মাইন্ডের হবে ইনশাআল্লাহ।